প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এটা তোমরা আগে জানতে কি জানি না। দেখো, টপিকটার নাম রয়েছে ইংরাজি মাসের নামকরণের রহস্য। আমরা যে ছোটোবেলা থেকে শিখে আসি জানুয়ারি ফেব্রুয়ারি থেকে পুরো ডিসেম্বর পর্যন্ত 12 মাসের নাম, সেই নামকরণগুলো কোথা থেকে এসেছে সেটাই আজকে তুলে ধরবো। তো যে কোনো বিষয় তো আর এমনি এমনি গঠন হয়ে যায় না, তাও তার পিছনে কিছু কারণ থাকে। আজকে সেগুলোই দেখাবো যে কী থেকে এই 12 মাসের নাম উৎপত্তি ঘটেছে। তোমরা বিষয়টা দেখো এবং কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যারা এই বিষয়টা আগে জানতে তারাও জানাবে আমাকে, আর যারা আজ প্রথম জানলে তারাও কিন্তু জানাবে। দেখো, প্রথম রয়েছে জেনস দেবতার নাম থেকে হয়েছে জানুয়ারি। ফেব্রুয়ারি কি থেকে এসেছে? ফেব্রুয়া উৎসব থেকে এসেছে ফেব্রুয়ারি। যুদ্ধের দেবতা মার্সের নাম থেকে এসেছে মার্চ। তারপর দেখো, এপ্রিলে বসন্ত এলে চারিদিকে শোভা খুলে যায়, তাই এপ্রিল বা খুলে যাওয়া, মানে এপ্রিল শব্দের অর্থ হচ্ছে খুলে যাওয়া। দেবী মাইকার নাম থেকে এসেছে মে। তারপর দেবী জুনোর নাম থেকে এসেছে জুন। সম্রাট জুলিয়াস সিজারের নাম থেকে এসেছে জুলাই। সম্রাট আগস্টের নাম থেকে এসেছে আগস্ট। তারপর দেখো, সোপ্টো এর অর্থ হচ্ছে 7। আগে মার্চ মাস থেকে বছর শুরু হতো। মার্চ মাস থেকে বছরের শুরু হলে সেপ্টেম্বর হয় 7 নম্বর মাস, তাই এর নাম হয়েছে সেপ্টেম্বর। অক্টো কথাটির অর্থ হচ্ছে 8, তাই এর নাম হয়েছে অক্টোবর। নোনা শব্দের অর্থ 9, তাই নাম নভেম্বর। আর শত লাস্ট যেটা আমাদের 12 নম্বর মাস, ডেকা কথাটির অর্থ হচ্ছে 10, তাই এর নাম হয়েছে ডিসেম্বর। তো এই হলো 12টা মাসের যে উৎপত্তি বা কোথা থেকে এর উৎস সেগুলো। এটা তোমরা কে কে জানতে আর কে জানতে না অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিওর জন্য, যেগুলো তোমাদের জিকেতে খুবই সাহায্য করবে কম্পিটিটিভ এক্সামের জন্য, যদি আরও নতুন নতুন বিষয় তোমরা জানতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।